তোমাদের সবাইকে Horek Rokom BD এর নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটিতে রয়েছে বাংলাদেশের জাতীয় প্রতীকসমূহ কী কী, এ নিয়ে ছোটোখাটো কিছু ব্যাখ্যা। মূল পর্বে যাবার আগে বাংলাদেশের জাতীয় প্রতীকসমূহের গুরুত্ব বলে নেই। মূলতপক্ষে বাংলাদেশের জাতীয় প্রতীকসমূহ বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশি ঐতিহ্য, সাংস্কৃতিক জীবনধারা ও আদর্শের প্রতিনিধিত্ব করে। তো চলুন বন্ধুরা, এবার মূল পর্বে যাওয়া যাক। বাংলাদেশের জাতীয় পতাকা। বাংলাদেশের জাতীয় পতাকা লাল সবুজের পতাকা নামে পরিচিত। এটি একটি সবুজ ক্ষেত্রের উপর একটি লাল বৃত্ত নিয়ে গঠিত। লাল বৃত্তটি বাংলায় উদীয়মান সূর্য এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে জীবন দানকারী শহীদদের প্রতীক বহন করে। পতাকার সবুজ ক্ষেত্রটি বাংলাদেশের বিস্তৃত সতেজ ভূমির প্রতীক। বাংলাদেশের জাতীয় প্রতীক। বাংলাদেশের জাতীয় প্রতীকের কেন্দ্রে রয়েছে পানিতে ভাসমান একটি শাপলা ফুল, যা বাংলাদেশের জাতীয় ফুল। শাপলা ফুলটিকে বেষ্টন করে আছে ধানের দুটি শীষ, চূড়ায় পাটগাছের পরস্পর যুক্ত তিনটি পাতা এবং পাতার উভয় পার্শ্বে দুটি করে মোট চারটি তারকা। চারটি তারকা চিহ্ন দ্বারা বাংলাদেশের সংবিধানে চারটি মূলনীতিকে নির্দেশ করা হয়েছে। পানি, ধান ও পাট প্রতীকে বৈশিষ্ট্যমণ্ডিত হয়েছে বাংলাদেশের নিসর্গ ও অর্থনীতি। এখানে বলে রাখি, জাতীয় প্রতীকের ডিজাইনার হলেন পটুয়া কামরুল হাসান। বাংলাদেশের জাতীয় সঙ্গীত। আমার সোনার বাংলা গানের প্রথম দশ লাইন হলো বাংলাদেশের জাতীয় সঙ্গীত, যার রচয়িতা ও সুরকার রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের জাতীয় রণসঙ্গীত চল চল চল, এই গানটি হলো বাংলাদেশের জাতীয় রণসঙ্গীত। এটি কাজী নজরুল ইসলাম এর দাদরা তালের একটি গান। এই গানটি বাংলাদেশের যে কোনো সামরিক অনুষ্ঠানে একুশ লাইন যন্ত্রসঙ্গীতে বাজানো হয়। বাংলাদেশের জাতীয় পাখি। বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল। পাখিটি গড়ে প্রায় পনেরো বছর বাঁচে। দেখতে চমৎকার পাখিটি একই সাথে বনে, জঙ্গলে, পাহাড়ে এবং শহরে সব জায়গাতেই দেখা যায়। বাংলাদেশের জাতীয় ফল। জাতীয় ফল হলো কাঁঠাল। কাঁচা কাঁঠালকে এঁচোড় বলা হয়। বাংলাদেশের জাতীয় ফুল। পানিতে ভাসমান সাদা রঙের শাপলা হলো বাংলাদেশের জাতীয় ফুল।
টাকা, পয়সা, দলিল ইত্যাদি প্রতীক আকারে শাপলার জলছাপ থাকে। বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ হলো বাংলাদেশের জাতীয় মাছ। খাদ্য হিসেবে ভারতের বিভিন্ন এলাকা যেমন পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ত্রিপুরা, আসামও অত্যন্ত জনপ্রিয় একটি মাছ। বাংলাদেশের জাতীয় বৃক্ষ। জাতীয় বৃক্ষ হলো আম গাছ। দুই হাজার দশ সালের মন্ত্রিসভার বৈঠকে আম গাছকে জাতীয় বৃক্ষের মর্যাদা দেওয়া হয়। জাতীয় পঞ্জিকা। বাংলাদেশের জাতীয় পঞ্জিকা হলো বঙ্গাব্দ পঞ্জিকা। এটি বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে উনিশশো সাতাশি সালে গৃহীত হয়। বাংলাদেশের জাতীয় পোশাক। বাংলাদেশের জাতীয় পোশাক শাড়ি ও কুর্তা। মেয়েরা শাড়ি ও ছেলেরা কুর্তা পরে থাকে। বাংলাদেশের জাতীয় নদী যমুনা। এটি বাংলাদেশের প্রধান তিনটি নদীর একটি। এটি ব্রহ্মপুত্র নদীর প্রধান শাখা। জাতীয় খেলা। বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি। এটি বাংলার অন্যতম জনপ্রিয় খেলা। পূর্বে কেবলমাত্র গ্রামে এই কাবাডি খেলার প্রচলন দেখা গেলেও বর্তমানে আন্তর্জাতিকভাবেও খেলা হয়। বাংলাদেশের জাতীয় উদ্যান বাওয়াল হলো বাংলাদেশের জাতীয় উদ্যান। এই উদ্যানটি রাজধানী ঢাকা থেকে উত্তরে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে গাজীপুর জেলার গাজীপুর সদর ও শ্রীপুর উপজেলায় অবস্থিত।
বাংলাদেশের জাতীয় মসজিদ। আব্দুল লতিফ ইব্রাহিম বাওয়ানী প্রথম ঢাকাতে বিপুল ধারণ ক্ষমতা সম্পন্ন একটি বৃহত্তর মসজিদ নির্মাণের পরিকল্পনার কথা প্রকাশ করেন। উনিশশো উনষাট সালে বায়তুল মোকাররম মসজিদ সোসাইটি গঠনের মাধ্যমে এই পরিকল্পনা বাস্তবায়ন করা হয়। বাংলাদেশের জাতীয় মন্দির। বাংলাদেশের জাতীয় মন্দির হলো ঢাকেশ্বরী মন্দির। ধারণা করা হয় যে সেন রাজবংশের রাজা বল্লাল সেন বারোশো শতাব্দীতে এটি প্রতিষ্ঠা করেন। বাংলাদেশের জাতীয় জাদুঘর। এটির নাম হলো বাংলাদেশ জাতীয় জাদুঘর। এখানে একটি সংরক্ষণাগার, গ্রন্থাগার, মিলনায়তন, আর্কাইভ, সিনেস্কেপ এবং চলচ্চিত্র প্রদর্শনালয় রয়েছে। বাংলাদেশের জাতীয় গ্রন্থাগার। এটির নাম হলো বাংলাদেশের জাতীয় গ্রন্থাগার। এটি দেশের গ্রন্থাগার ব্যবস্থার শীর্ষ প্রতিষ্ঠান। বাংলাদেশের সকল প্রকাশনা সংগ্রহ ও সংরক্ষণ করা এবং সেগুলো যথাযথ ব্যবস্থাপনা এবং গবেষক ও পাঠকদের কাছে সেগুলো প্রাপ্তিসাধ্য করে তোলা হচ্ছে এর কাজ।